লেদার কমপ্লেক্স এলাকায় ম্যানহোল পরিষ্কার করতে নেমে মৃত ন্যাজাট এলাকার সুমন সর্দারের দেহ ফিরল বাড়িতে, রাতেই সৎকার। গত দোসরা ফেব্রুয়ারি কলকাতার লেদার কমপ্লেক্সে ম্যানহোল পরিষ্কার করতে নামেন এবং সেখানেই মৃত্যু হয় তিনজনের। তাদের মধ্যে থাকা সুমন সর্দারের বাড়ি ন্যাজাট এলাকায়। ময়নাতদন্তের পর তেসরা ফেব্রুয়ারি গভীর রাতে সুমন সর্দারের দেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়ল তার পরিবার। রাতেই তার দেহ দাহ করা হয় এলাকার শ্মশানে। সুমনের উপার্জনে নির্ভরশীল ছিল তার পরিবার। তার মৃত্যুতে দিশেহারা পরিবার পরিজনরা। পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার দাবি পরিবারের তরফে।
সরকার যে সাহায্যটা করছে সেটা খুব ভালো জিনিস, কিন্তু তার সঙ্গে তার যা ফ্যামিলি, তিন চারটে বাচ্চা, তার সঙ্গে তার বাবা মা ছিল সঙ্গে। এখন উনি ছাড়া একমাত্র উপার্জনকারী, তার ছাড়া তা কেউ নেই। সঙ্গে একটা চাকরিটাও দিলে খুব উপকার হতো ফ্যামিলি। এইটা অবশ্যই সরকার জন্য।
আদিবাসী পরিবার, আর দিন আনা দিন খাওয়া, কারণ এদের না খাটলে খাওয়া হয় না। আপনার ওখানে মুঠে কাজ করতো, এখানে সেইভাবে কাজকর্ম নেই, ফলে বাধ্য হয়ে তাকে লেদার কমপ্লেক্সে কাজ করতে হচ্ছে। বাট ওই ওকে যে কাজে পাঠানো হয়েছে ওই কাজেও কোনো মতেই পারদর্শী না। জোর করে এই ম্যানহোলের মধ্যে ওই কাজ করাতে আজকে এই এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। তার পরিবার সাতজন, চারটে ছোট ছোট বাচ্চা, একটা বারো বছর, ন বছর, ছ বছর,
হুম। হুম।
দেড় বছরের বাচ্চা। ফলে এদের যে পরিবার, সরকার যেটা বলছে, ডিমান্ড করছে যে ক্ষতিপূরণ দেবে, আদৌ সেইটা কত কি পাবে এটা তো আমাদের অতীতের ঘটনা আছে, অনেক ক্ষেত্রে পায় না। ফলে ওই ক্ষতিপূরণের সাথে সাথে আমরা দাবি করছি যাতে পরিবারটা তাদের যা হোক কিছু একটা সরকারি একটা চাকরি দিলে, ব্যবস্থা করলে সেক্ষেত্রে পরিবারটা উপকৃত হবে।
চাক।